করতে চাইল, অনেকক্ষণ চেষ্টা করার পরেও সে ব্যর্থ হয়ে গেল। তারপরে সে করলো কি, ডক্টর কারোলি নিজে একেবারে অক্সিজেন নিয়ে দুইটা সমুদ্রের মাঝখান দিয়ে সে চলে গেল, একেবারেই সমুদ্রের তলে চলে গেল। সেখানে গিয়ে সে দেখতে পেল এই যে উপরের দিকে লোনা পানি আর মিষ্টি পানিগুলো কেন একত্রিত হচ্ছে না, এটার রহস্যটা কি? রহস্যটাকে উদ্ঘাটন করতে গিয়ে ডক্টর কারুলি নিজেই চলে গেল পানির তলে। পানির তলে যাওয়ার পরে সে দেখতে পেল এত বড় বড় ফিরিঙ্গি উঠছে, সেই ফিরিঙ্গিগুলো উঠে উঠে সেই উপরের পানিগুলোকে বিভাজ্য করে দিচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই যে লোনা পানি আর মিষ্টি পানিগুলোকে এত বড় বড় ভরকা দিয়া দিয়া, আমরা অনেক সময় দেখতে পাই কি পাই না, নদীর ভিতরে ভরকা ওঠে। এই ভরকার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুইটা পানিকে এমন সুন্দরভাবে ভাগ করে দিচ্ছে, এই লোনা পানি আর মিষ্টি পানি আর কোনোদিন একত্রিত হয় না। ডক্টর কারুলি সমুদ্রের তলদেশ থেকে যখন উপরে চলে আসলো, উপরে আসার সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করে ফেললো না, এই কোরআনে কারিমের ভেতরে আমি ভুল ধরতে চেয়েছিলাম, কিন্তু আজকের এই সমুদ্রের তলদেশে এসে আমি যেটা দেখতে পেয়েছি সেটা আমাকে আজকে কালেমা পড়তে বাধ্য করে দিয়েছে। সমুদ্রের তলদেশ থেকে ওঠার সঙ্গে সঙ্গে ডক্টর কারুলি যখন তার লঞ্চের উপরে উঠে গেল, তার সাঙ্গপাঙ্গরা জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আপনাকে এত পেরেশানি মনে হচ্ছে কেন, এত হতাশ হচ্ছেন কেন? ডক্টর কারুলি জবাব দিয়ে দিচ্ছে, তোমরা কেউ কালিমা পড়ো আর না পড়ো, আমি পড়ে নিলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার কাবীরা। ডক্টর কারুলি সাথে সাথে সমুদ্রের তলদেশ থেকে যখন উঠে আসলো, আসার সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে কি কোরআনের মধ্যে ভুল আছে? আমরা বড় বড় বিজ্ঞানী, সায়েন্টিস্ট যারা কোরআনকে গবেষণা করে ভুল ধরার জন্যে, তারা কোরআনে কারিমের ভুল ধরতে গিয়ে নিজেদের জীবনের ভুল ধরা পড়ে। অবশেষে কেউ যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে হেদায়েত দিয়েছেন তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আর যাদের হেদায়েত নাই তারা বেঈমান অবস্থাতেই দুনিয়া থেকে চলে যায়। নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের এই যে ভুলগুলো, এই ভুলগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর শুধু কেবল মানুষ নয়, জিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি এই কোরআনে কারিমের ভিতরে ভুল ধরতে চাও, শুধু কেবল মানুষ নয়, তোমরা মানুষ এবং জিনেরা সহ একত্রিত হয়ে তারপরে যদি তোমরা এই কোরআনে কারিমের ভুল ধরতে চাও, তবুও তোমরা কোরআনে কারিমের যে ভুলগুলো আছে তোমরা সেই ভুলগুলো কখনো তোমরা ভুল ধরে মানুষকে দেখাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'যুহুম লিবা'যিন যাহিরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে যারা মানুষ হিসাবে জন্ম নিয়েছে এবং যারা জিন হিসাবে জন্ম নিয়েছে, তোমরা যদি পরস্পর পরস্পরকে সহযোগিতা করে এই কোরআনে কারিমের ভুল ধরতে চাও, তবুও তোমরা ভুল ধরতে পারবে না। আল্লাহু আকবার। একটা সময় বিজ্ঞানীদের মধ্যে একটা সন্দেহ লেগে গেল। কোন কোন বিজ্ঞানী বলতেছে যে সূর্য ঘোরে, আবার কোন কোন বিজ্ঞানী বলতেছে না সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে, আবার কোন কোন বিজ্ঞানী বলতেছে সূর্য ঘোরে এবং পৃথিবীও ঘোরে, সব কিছুই ঘোরে। এটা হলো এক সময়কার বিজ্ঞানীদের কথা। কিন্তু কোরআন কি বলতেছে, এটার সমাধান কে দেবে? বাহির থেকে প্রচুর আওয়াজ আসতেছে, বাহির থেকে প্রচুর আওয়াজ আসতেছে, মেহরবানি করে আমরা বসে যাই। বাহির থেকে প্রচুর আওয়াজ আমাদের স্টেজে আসতেছে, মেহরবানি করে আমরা কেউ কথা বলবো না বাহিরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা শুধু কেবল মানুষ নয়, তোমরা মানুষ এবং জিনেরা যদি একত্রিত হয়ে এই কোরআনে কারিমের,
ভলান্টিয়ারদের যথাযথ ভলান্টিয়ার রাস্তা একটু ক্লিয়ার করে দেবেন, সবাই সকলকে পাঠিয়ে দেওয়ার জন্য খুব এমার্জেন্সি।
আমাদের রাস্তায় অসংখ্য মানুষ এখনো দাঁড়িয়ে আছেন, আমাদের ভলান্টিয়ার বৃন্দ যারা আছেন, মেহেরবানি করে আপনাদেরকে আমাদের যে সমস্ত শ্রোতাবৃন্দ রাস্তায় অবস্থান করতেছে, দোকানপাটে অবস্থান করতেছে, আপনারা মেহেরবানি করে তাদেরকে প্যান্ডেলের ভিতরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করুন। এবং দোকানপাট থেকে আওয়াজ আসতেছে, যার ফলে আমাদের স্টেজের ভিতরে সমস্যা হচ্ছে। আমরা মেহেরবানি করে আওয়াজটাকে কমিয়ে দেই এবং আমরা পরস্পরকে আমরা কোরআনে কারিমের এই মাহফিল শোনার জন্য ব্যবস্থা করে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষ এবং জিনদেরকে চ্যালেঞ্জ করে দিয়ে বললেন যে তোমরা যদি পারো কোরআনে কারীমের ভুল ধরে দেখাও দেখি তোমরা পারো কিনা। কিন্তু এই কোরআনে কারীমের ভুল মানুষ তো দূরের কথা, জিনেরাও পারে নাই এবং মানুষ এবং জিনেরা সমন্বয় হয়ে তারাও ভুল ধরতে পারে নাই। আল্লাহু আকবার কাবীরা। একটা সময় বিজ্ঞানীরা আবিষ্কার করলো যে না, সূর্য মনে হয় ঘোরে। আবার বলতেছে না সূর্য ঘোরে না, পৃথিবী ঘোরে। আবার বলতেছে সূর্য পৃথিবী দুটোটাই ঘোরে। একটা সময় গিয়ে তারা এই একটা সন্দেহের ভিতরে পড়ে গেল। পড়ার পরে কোথাও গিয়ে তারা সমাধান পায় না। কিন্তু এটার চূড়ান্ত সমাধান একটা কেতাবের মধ্যে আছে। সেই কেতাবের নাম কি? সেই কেতাবের নাম কি? সেই কেতাবের নাম হলো আল কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন সেই সুস্পষ্ট সমাধান কোরআনে কারীমের মধ্যে দিয়ে বললেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে পৃথিবী এবং চন্দ্র সূর্য এই সবগুলোই ঘোরে, এমনকি আমরাও ঘুরতেছি, কিন্তু প্রত্যেকটা জিনিস তার নির্দিষ্ট কক্ষের ভিতরে থেকে ঘুরতেছে। আল্লাহু আকবার। কারণ যদি নির্দিষ্ট কক্ষের ভিতরেই না থাকতো তাহলে চন্দ্র এবং সূর্য তারা চলতে গিয়ে তারা অ্যাক্সিডেন্ট করে ফেলতো এবং পৃথিবী আর সূর্য অ্যাক্সিডেন্ট হয়ে যেত। যার ফলে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে নির্দিষ্ট একটা কক্ষ দিয়েছেন। এই কক্ষের মাধ্যমে তারা সেখানে ঘূর্ণায়ন করে এবং সেখান দিয়ে তারা চলাচল করে, ফলে তারা অ্যাক্সিডেন্ট করে না। আমরা কি কখনো শুনেছি যে চন্দ্র আর সূর্য অ্যাক্সিডেন্ট করেছে? না, শুনি নাই। চন্দ্র আর সূর্য যদিও আমরা অনেক সময় দেখি যে একেবারেই কাছাকাছি, কিন্তু তারা কখনোই অ্যাডজাস্ট হয় না। কারণ তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট একটা কক্ষ তাদেরকে দান করেছেন, নির্দিষ্ট একটা পথ তাদেরকে দান করেছেন। পৃথিবীরও একটা নির্দিষ্ট কক্ষ আছে এবং পৃথিবীর একটা নির্দিষ্ট একটা পথ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ওই পথের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে ঘূর্ণায়ন এগুলো ঠিক রাখছে এবং প্রত্যেকটা জিনিসকে তাদের নিয়ম নীতি এবং শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করতেছেন। আল্লাহু আকবার কাবীরা। এটা হচ্ছে এমন একটা কিতাব। একটা সময় আইজাক নিউটন একজন বিজ্ঞানী এবং আইনস্টাইন, এদেরকে বলা হয় বিজ্ঞানের গুরু। বর্তমান চাঁদের গবেষণা, সূর্যের গবেষণা, মহাকাশের গবেষণা এগুলো যারা করেছে, এদের মধ্যে হলো আইজাক নিউটন, সে হলো একজন বড় বিজ্ঞানী, মহাকাশ আবিষ্কার করেছে এবং মধ্যাকর্ষণ তারা আবিষ্কার করেছে। আইনস্টাইন, এরা সবাই মিলে একটা সময় দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গিয়েছিল যে আসলে কি সূর্য ঘোরে নাকি পৃথিবী ঘোরে। কিন্তু এটারও একটা নির্দিষ্ট সমাধান কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে সূর্যও ঘোরে, চন্দ্রও ঘোরে, পৃথিবীও ঘোরে, সব ঘোরে, আমরাও ঘুরি। এই যে এখন যে আমরা আছি, আমরাও কিন্তু ঘুরতেছি, কিন্তু আমরা টের পাচ্ছি না। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে নির্ধারিত একটা জায়গা করে দিয়েছেন, তুমি এই নির্দিষ্ট জায়গার ভিতরে তুমি ঘুরতে থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যার ফলে চন্দ্র আর সূর্য কোনোদিন অ্যাক্সিডেন্ট হয় না এবং পৃথিবী আর সূর্যের মধ্যে কখনো সংঘর্ষ তৈরি হয় না। আল্লাহু আকবার কাবীরা। এটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। নবীজি একবার কোরআনে কারীম তেলাওয়াত করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে এত চমৎকার কণ্ঠ দিয়েছিলেন। বিশ্ব নবীজি একবার কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন, হঠাৎ করে একটা জিনের একটা দল বিশ্ব নবীজির সামনে দিয়ে আগমন করছে, কোথায় যেন যাচ্ছিল। আমার নবীজির চমৎকার তেলাওয়াত শুনে তারা থেমে গেল। বিশ্ব নবীজির জবান থেকেই তেলাওয়াত শুনে শুনে তারা সেখানে দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পর বিশ্ব নবীজি যখন কোরআনে কারীম তেলাওয়াত করা শেষ করলেন, জিনেরা সবাই বলে ফেললো, এই কোরআন এমন একটা কিতাব, আমরা আশ্চর্যান্বিত কিতাব শুনে ফেললাম। জিনেরা বলতে বাধ্য হলো। হাদিস শরীফের ভিতরে এসেছে, ইদাস সামিআতিল হাত্তা ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এমন একটা গ্রন্থ আমরা শুনলাম, এই গ্রন্থটা শুনে আমরা সবাই আশ্চর্যান্বিত হয়ে গেলাম। বিশ্ব নবীজি বলেন, সেই দিন আমার কোরআনে কারীম তেলাওয়াত শুনে সেদিন সেই জিনেদের মধ্য থেকে এক একটা জিনের বয়স হলো 500 বছর, এক একটা জিনের বয়স হলো 1000 বছর, এক একটা জিনের বয়স হলো 1500 বছর, 2000 বছর এক একটা জিনের বয়স। কারণ প্রত্যেকটা জিন তারা তাওরাত শুনেছে, ইনজিল শুনেছে, জাবুর শুনেছে। আজকে তারা কোরআনে কারীম যখন শুনলো, কোরআনে কারীম শোনা মাত্রই তারা বলে ফেললো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। প্রত্যেকটা জিন বিশ্ব নবীজির তেলাওয়াত শুনে তারা তাৎক্ষণিকভাবে কোরআনের উপরে ঈমান এনে ফেললো এবং আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলো, বিশ্ব নবীজির প্রতি তারা ঈমান এনে ফেললো।
আল্লাহু আকবার কাবীরা। এই কোরআন হচ্ছে এমন একটি সত্য কিতাব। এই কোরআন থেকে যারা কথা বলবে, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন থেকে কথা বলবে তারা সত্য কথা বলবে। ওয়া মান আমিলা বিহি উজিরা, যারা কোরআন থেকে আমল করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এবং আখিরাতে প্রতিদান দান করবে। আল্লাহু আকবার। আবার আসতেছে ওমান হাকামা বিহি আদালা, যারা কোরআন থেকে সুস্পষ্ট বিচার ব্যবস্থা কায়েম করবে, যারা কোরআন থেকে বিচার করবে তারাই করবে একমাত্র সুষ্ঠু বিচার। আর যারা কোরআনের বাহিরে গিয়ে বিচার করবে তারা কখনোই সুষ্ঠু বিচার করতে পারে না। কথা ঠিক না বা ঠিক? এই কোরআন ব্যতীত, কোরআনকে মাইনাস করে যারা বিচার করতে যাবে তারা কখনো সমাজে সুষ্ঠু বিচার আনতে পারবে না। এটা হচ্ছে কোরআনে কারীমের একটা সুন্দরতম নীতিমালা। এই কোরআনে কারীমের এই নীতিগুলো যদি কোনো ব্যক্তি অনুসরণ করে করে এটাকে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলের প্রতিদান দিয়ে দিচ্ছেন। এবং এই কোরআন অনুযায়ী যদি কোনো ব্যক্তি বিচার ফয়সালা করে, সেই বিচার নাকি হয়ে যাবে অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু বিচার। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আবার বিশ্বনবী বলতেছেন, ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার কাবীরা। যারা এই কোরআন থেকে কথা বলবে, যারা এই কোরআনে কারীমের দাওয়াত দেবে, তাদের এই দাওয়াতটা একটা সময় তাদেরকে দুনিয়া থেকে একটা সময় জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা হচ্ছে কোরআন।